ধীর গতিতে হলেও ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে এবারে ভোটযুদ্ধ প্রায় জমজমাট। বিজেপি, তৃণমূল, সিপিএম, আইএসএফ কেউ বাদ নেই ভোটযুদ্ধে অংশগ্রহণ করতে। বিজেপি তৃণমূল প্রার্থী দিয়েছিল আগেই, তারপর সিপিএম অভিনেতা দেবদূত ঘোষকে প্রার্থী নির্বাচন করে। পিছিয়ে নেই আইএসএফ, তারাও প্রার্থী হিসেবে দাঁড় করিয়েছে আইনজীবী জামির হোসেনকে। আজ প্রথম বারাকপুরের শিউলি পঞ্চায়েতে এলেন আইএসএফ প্রার্থী। এসে তিনি দাবি করলেন মানুষের প্রতি তা আস্থা আছে, কারণ বিজেপি তৃণমূল সব এক। আজ তৃণমূল ও সিপিএম থেকে প্রায় 1000 কর্মী সমর্থক তার দলে যোগ দিয়েছেন বলে দাবি আইএসএফ নেতার।
আর একদিকে হচ্ছে আপনাদের যে জোট সঙ্গী ছিল সিপিএম, তারাও প্রার্থী দিয়েছে। কতটুকু জমি আপনি মনে হচ্ছে দখল করবেন?
শোনেন, এটা হচ্ছে আপনি অলরেডি দেখেছেন আমার সাথে কম বেশি ঘুরছেন, প্রত্যেকটা যে জায়গায় যাচ্ছি আমি ব্যাপক পরিমাণে সাড়া পাচ্ছি, প্রচুর মানুষ আমার পাশে আছে এবং আসছে, ঠিক আছে। সে কারণে এখানে আপনি অর্জুনবাবুর কথা বলছেন, পার্থবাবুর কথা বলছেন, লড়াইয়ের ময়দানে নেমেছি, আমার যেন সমকক্ষ সবাইকে সমান চোখে দেখছি। আর অর্জুনবাবু পার্থবাবুর কথা বলছেন, ওরা আলাদা কেউ না, ওরা সব এক। আর আরেকজনের কথা বলছেন দেবদূতবাবু, উনি হচ্ছেন একজন অভিনয় জগতের মানুষ, ওনার ওখানে থাকায় সেও রাজনীতি ওনার জন্য নয়।
সামনে কি কি নিয়ে মানুষের কাছে পৌঁছবেন?
সামনে এই ব্যারাকপুরটা আসলে অর্জুনবাবু পার্থবাবু মিলে এই ব্যারাকপুর লোকসভা কেন্দ্রটাকে সন্ত্রাসের আতুরঘর করে তুলেছে। সেই সন্ত্রাসমুক্ত সমাজ গড়তে আমরা বিকল্প হয়ে আসছি।
এখানে দুজনেই অর্জুন, একজন হচ্ছে মহাভারতের অর্জুন, আর একজন হচ্ছে মহাভারতের যে অর্জুন ছিলেন সেও আছে নামে। তাদের মধ্যে তো লড়াইটা কাকে মনে করছেন আমরা প্রতিপক্ষ?
সারথি পার্থ। শুনুন, এখানে এই মহাভারতের যিনি পার্থ তিনিই অর্জুন, আমি মনে করি। এনারা বিজেমূল, তৃণমূল বা বিজেপি বলে কেউ আলাদা নয়। এনারা ভোট ঘোষণার 5 দিন 10 দিন আগেও 15 দিন আগেও এনারা এক থালায় বসে খেয়েছেন, এক টেবিলে বসে চা খেয়েছেন। এনাদের প্রচুর, আপনি ব্যারাকপুর কেন্দ্রে কিংবা আপনি আমডাঙ্গা কেন্দ্রে গিয়ে দেখবেন, আমডাঙ্গা বিধানসভা কেন্দ্রে প্রচুর জায়গায় এনাদের একসঙ্গে এখনও পর্যন্ত ব্যানারের ছবি একসাথে দেওয়া আছে। তার মানে এখানে আমি কাউকে আলাদা করে দেখছি না।
কতটুকু সাড়া পাচ্ছেন এই মানুষের ঢল?
প্রচুর প্রচুর পরিমাণে সাড়া পাচ্ছি। আমি 100% আশাবাদী ব্যারাকপুরবাসী আমাকে মনোনীত করবেন, এই আশাবাদী, এই ব্যারাকপুর ভোটারদের কাছে আমি এই আশা রাখছি।
ইয়ং জেনারেশন যারা 21 থেকে 80 পর্যন্ত প্রত্যেকে আপনার দেখছি পিছনে, কেন ইয়ং জেনারেশন আজকে?
এটাই হচ্ছে বিকল্প। তার কারণ হচ্ছে এনারা বিগত দিনে অনেক পার্টি দেখেছেন, নিজে আমাকে বলেছে যে ভাই বিগত দিনে আমরা যাকেই পাঠিয়েছি আমাদের হয়ে কথা বলার জন্য, তানারা গিয়ে তানাদের কথা, তানাদের স্বার্থের কথা বলেছে, কিন্তু আমাদের কথা কিছুই বলেনি। সেই কারণে আজকে আমরা নওশাদ ভাইয়ের আদর্শ অনুপ্রাণিত হয়ে আজকে আইএসএফের আমরা বিকল্প হিসেবে বেছে নিচ্ছি।
হ্যাঁ, আর লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে, যেটা আইএসএফ এর এবার প্রথমবার ব্যারাকপুর লোকসভা কেন্দ্রে মনোনীত হলেন, তা ইয়ং জেনারেশনদের যে কি বলবেন, আর যারা মহিলা যারা আছেন তাদেরও জন্য কি বলবেন?
দেখুন, মেন যে এখন বর্তমান সমাজে যেটা মূল ইস্যু সেটা হলো যে আমাদের ফেকুজি আছে, মোদিজি বলেছিলেন বছরে 2 কোটি করে বেকারদের চাকরি দেবে সেখানে, এবং আমাদের দিদিমণি বলেছিলেন ডবল ডবল চাকরি হবে। সেক্ষেত্রে আপনারা দেখছেন পশ্চিমবাংলায় প্রচুর চাকরি প্রার্থী এখনও রাস্তায় পড়ে আছেন, তাদেরকে যোগ্যতা অর্জন করেও তাদেরকে রাস্তায় পড়ে থাকতে হচ্ছে। এবং যে ফেকুর মতো কথা বলেছিলেন বছরে 2 কোটি চাকরি হবে, উনিও জুমলা করে চলে গেলেন। আজকে কোথায় গ্যাসের দাম কী ছিল, আজকে আমরা কি দেখছি? আজকে রান্নাঘরে গেলে আমাদের ভয় লাগে গ্যাস জ্বালাতে গেলে, তার কারণ হচ্ছে 400 টাকার গ্যাস এখন 1200 টাকাই হয়েছে।
রাজ্য আর কেন্দ্রের বিকল্প কি আপনি?
ভাবেন, আইএসএফই বিকল্প।
আইএসএফ এর? আপনার নাম?
আমার নাম অ্যাডভোকেট জামির হোসেন, আমি আইএসএফের ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের ভাইরাল মনোনীত প্রার্থী।
মানুষ জয়েন করলো কোন দল থেকে আর কারা কারা জয়েন করলো, কতজন মানুষ জয়েন করলো?
না, বেসিক্যালি এখানে তৃণমূল থেকেই বেশি জয়েন করেছে এবং সিপিএমের পরিবার থেকে, মানে সব দলের থেকেই প্রায় 1000 পরিবারের ওপরে আজকে আমার হাত ধরে টোটাল এই শিউলি অঞ্চলে জয়েন করেছেন।
এর আগে আমডাঙ্গাও গেছিলেন, সেখানে কেমন সাড়া পেলেন?
সেখানেও প্রচুর তৃণমূল থেকে ভাঙন ধরে আমার হাত ধরে দেখবেন ইতিমধ্যে খবরে প্রকাশ আছে, প্রচুর লোকজন আমাদের সাথে জয়েন করেছে।
আপনি একজন আইনজীবী, মনে হচ্ছে লড়াইটা কি লেভেলে করবেন?
লড়াইটা দেখুন, ভোটটাকে আমি ভোট উৎসবে পরিণত করতে চাইছি। ওনারা যেভাবে সন্ত্রাস ছড়িয়েছে বিগত দিনে, আপনারা পঞ্চায়েত ইলেকশান দেখবেন, আপনারা বিধানসভা ইলেকশানে দেখবেন, প্রচুর অত্যাচার এই শাসক দল এবং বিজেপি দল প্রচুর সাধারণ মানুষের ওপরে করেছে। সেইগুলো যাতে আর ভবিষ্যতে না হয় সেই দিকে আমি বেশি বেশি করে নজর দিচ্ছি এবং ওনাদের কাছেও অনুরোধ করছি যেন ভোটটাকে ভোট উৎসব বলে পরিণত করে, ভোটটাকে প্রহসন যেন না করে, ভোটটাকে শান্তিপূর্ণভাবে করে।
শান্তিপূর্ণ
যদি শান্তিপূর্ণ ভোট না হয় আমি ওনাদের ওই অর্জুনবাবু এবং পার্থবাবুর কাছ থেকে আমি বুঝে নেব।
মানুষের রায় কি ঠিক মতন দিতে পারবেন ভোট?
সেই রায়দান যাতে ঠিক করে দিতে পারে, এটা ইলেকশন কমিশনের কাছে বারবার করে আমি অ্যাপিল করব, আবেদন করব।